আসসালামু আলাইকুম, আমি রফি আহমেদ মণ্ডল, আপনাদের সবাইকে স্বাগতম এই চ্যানেলে। আজ আমি একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। ধৈর্য ধরে একটু সময় নিয়ে দেখবেন এবং কথাগুলো বোঝার চেষ্টা করবেন। দেখুন, আমাদের ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ অর্থাৎ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ দিনে দিনে লাইফস্টাইল রোগগুলো বেড়ে চলেছে। লাইফস্টাইল রোগগুলো কি? যে রোগগুলো আমাদের কোনো জীবাণুর আক্রমণে হয় না, ভাইরাসের আক্রমণে হয় না, কোনো ফাঙ্গাল ইনফেকশানে হয় না, এই রোগগুলো সম্পূর্ণ আপনার চলাফেরার উপরে আসে। আমি উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন, যেমন সুগার, থাইরয়েড, আর্থারাইটিস, অর্থাৎ আপনার ঘাড়ে হতে পারে, কোমরে হতে পারে, তারপরে হাঁটুর জয়েন্টে হতে পারে, জয়েন্ট জনিত সমস্যা বা হাড়ের সমস্যা, বিশেষ করে আর্থারাইটিসগুলো এখন এগুলো বয়সজনিত রোগ ছিল, সুগার, তারপরে থাইরয়েড, তারপরে টাইফয়েড, সরি টাইফয়েড বলছি, এই রোগগুলো বয়সজনিত রোগ ছিল, কিন্তু এগুলো এখন ইয়াংস্টারদের মধ্যে অর্থাৎ খুব কম বয়সী ছেলে মেয়েদের হচ্ছে। যদি বলেন কারণ, বা একটু যদি অ্যানালাইসিস করা যায়, ডিপলি চিন্তা করা যায়, তাহলে এই রোগগুলো একমাত্র হয় আপনার খাওয়া দাওয়ার উপরে, আপনার চলাফেরার উপরে, আপনি কি খাচ্ছেন, কীরকম চিন্তা করছেন, কতটা ঘুমাচ্ছেন, এই সমস্যাগুলোর উপরে এই রোগগুলো আসে। আপনি তো এতদিন মুঠো মুঠো ওষুধ খেয়েছেন সুগারকে সারাবেন বলে, অনেক বড় বড় স্পেশালিস্ট ডাক্তার দেখিয়েছেন, হাজার টাকা ভিজিট দিয়েও, তাহলে কি আপনার রোগ কমেছে? কমেনি, দিনে দিনে বেড়েছে, ঔষধের পরিমাণ বেড়েছে, ঔষধ যখনই না কাজ করছে তখনই ইনসুলিন নিতে হয়েছে। My dear friends, এটা কোনো দিনই মেডিসিনে কমবে না। এই রোগকে সারাতে হলে একদম গোড়া থেকে আপনাকে সচেতন হতে হবে। পৃথিবীর কোনো বড় ডাক্তার আপনাকে এই রোগ সারাতে পারবে না। এই রোগ আপনি সারাতে পারবেন আপনি নিজে, আপনার নিজের হাতের মুঠোয় আছে এই সারানোর শক্তি। আপনাকে একটু সচেতন হতে হবে, আপনার চলাফেরা, আপনার খাওয়া দাওয়া একটু পরিবর্তন করতে হবে। আপনি কি খাবেন, কি করবেন, কিভাবে এক্সারসাইজ করবেন, এই সম্বন্ধে আমি ওয়ার্কশপ করছি, অর্থাৎ পাঁচজন সাতজন দশজন রোগীকে নিয়ে ওয়ার্কশপ করব এবং কিভাবে আপনি এগুলো ফলো করবেন এবং সম্পূর্ণভাবে এই রোগ থেকে বেরিয়ে আসতে পারবেন তার জন্য আমি সাপোর্ট দেবো ইনশাআল্লাহ। আপনি যদি ইচ্ছুক থাকেন, আপনার এই যে আল্লাহ পাক যে বডিটা দিয়েছে একে ভালো রাখতে চান, তাহলে চলে আসুন, ওয়ার্কশপে অংশগ্রহণ করুন, প্রোগ্রাম শুনুন। প্রোগ্রাম যদি ভালো লাগে তাহলে নিজেকে বদলান, অটোমেটিক আপনি বদলে যাবেন। আসসালামু আলাইকুম।